মানে এদিকে বাড়িতে খাওয়ার চাল নেই, ঠিক আছে? আগে ভিক্ষা করে বেড়াতো এরা, আগে ভিক্ষা করে বেড়াতো, একটা ইঁদুরের গর্তের মধ্যে ঢুকেছিল। তো এর অ্যাকাউন্টে জমা হয়েছিল প্রায় সত্তর হাজার টাকা। যেহেতু এদের অ্যাকাউন্টে টাকা জমা হয়ে গেছে, এরা এখন বিশাল বড় মানুষ হয়ে গেছে। এবার আমি ভেবে রেখেছি একটা, এরা করে রেখেছে আরেকটা। তো বন্ধুরা, আপনারা অনেক দিন ধরে দেখছেন যে আমি পায়েল শম্পার কাছে অনেক দিন থেকে আসি না, তো আজকে আমি এসেছি পায়েলের কাছে। পায়েল, এদিকে আসো। কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? তুমি কেমন আছো শম্পা?
ভালো আছি।
আমাকে চিনতে পারছো? কে আমি?
বাপ্পা দাদা।
চেনো আমাকে? আচ্ছা, তোমার দিদা কই? দিদা ভালো আছেন?
আছে বেটা,
আছেন? কি খেয়েছেন?
ভাত খেয়েছিলাম।
ভাত খেয়েছেন? তো তোমাদের কাছে আমি অনেকদিন ধরে আসি না, কেন আসি না? কেন আসছিলাম না বলো? হ্যাঁ, কেন আসছিলাম না বলো?
হুম, কি বল,
বলো বলো, কেন তোমাদের কাছে আমি অনেকদিন ধরে কেন আসছিলাম না বলো?
আমরা অনেক পড়ছিলাম না তাই বলে আসছিল না, রাগ করেছিল তাই বলে।
হ্যাঁ, তো এদেরকে আমি একটা জায়গায় টিউশনি দিয়েছিলাম, এরা নতুন ক্লাসে উঠেছে না, এরা টিউশনি যাচ্ছে না, এরা স্কুলে যাচ্ছে,
না, একজন আছে ওই ফ্রিতে পড়াচ্ছে।
ফ্রিতে পড়াচ্ছে। এবার যেখানে টিউশনি দিয়েছিলাম সেখানে যাওয়া বন্ধ করে দিয়েছিল, যেখানে ফ্রিতে পড়াচ্ছে একজন সেখানে যাচ্ছিল। এবার সেটা হলো স্কুলে যাচ্ছে না, ঠিক মতো অ্যাটেন্ডেন্স করছে না, স্কুলের মাস্টারগুলো আমাকে ফোন করছে, পায়েল শম্পা স্কুলে আসে না, স্কুলে এখন ছুটি আছে, স্কুলে পরশু দিন ছুটি দিল।
স্কুলে এখন ছুটি আছে এক মাস।
এবং আমার একটাও কথা শুনে না, এই যে একটা নতুন সাইকেল কিনে নিয়েছে, আমাকে একবারের জন্য বলে নাই। একটা এদেরকে স্কুল থেকে সাইকেল নিয়ে দিয়েছিলাম, সাইকেলটা হচ্ছে বাড়ি থেকে হারিয়ে গেছিলো। এবার আবার ওদের মাস্টার আমাকে বলেছে একটা সাইকেল এদেরকে দেবে, ঠিক আছে, তো সাইকেলটা দেবে। তো সেই সাইকেল না নিয়ে এরা নতুন সাইকেল একটা এই যে কিনে নিয়ে নিচ্ছে এখানে, আমাকে একবারের জন্য বলেনি। আর দ্বিতীয়ত হচ্ছে এরা আরেকটা জিনিস কিনেছে। কি জিনিস কিনেছিস? এই যে একটা নতুন বেড ওদেরকে আমি কিনে দিয়েছিলাম যখন বাড়িটা মানে যে নতুন একটা চৌকি কিনে দিয়েছিলাম, কিন্তু ওরা করেছে কি, ওই চৌকি বাইরে বের করে দিয়ে যে এখানে একটা নতুন একটা এরা খাট কিনে নিয়ে নিয়েছে, আমাকে একবারের জন্য ওরা বলেনি। এই খাট কত টাকা দিয়ে কিনেছো তোমরা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা দিয়ে খাট কিনেছো। বাইরে চলো। সাইকেলটা কত টাকা দিয়ে কিনেছো?
পাঁচ হাজার দুই একশো।
পাঁচ হাজার একশো টাকা দিয়ে সাইকেলটা কিনেছে, পাঁচ হাজার টাকা দিয়ে একটা খাট কিনেছে। মানে এদিকে বাড়িতে মানে এদিকে বাড়িতে খাওয়ার চাল নেই, ঠিক আছে? আগে ভিক্ষা করে বেড়াতো এরা, আগে ভিক্ষা করে বেড়াতো, একটা ইঁদুরের গর্তের মধ্যে ঢুকেছিল। আমি কোথা থেকে কোথায় বের করে নিয়ে আসলাম। এবার এই মেয়েটা একটা মোবাইল কিনেছে, আমাকে একবারও বলেনি, তারপর আমি সেটাও মেনে নিয়েছি, মোবাইল নিয়েছে খুব ভালো কথা, আমাকে ফোন টোন করবে। তো কিছুদিন আগে এসে আমি ওদেরকে অনেক শাসিয়ে গেছিলাম, অনেক কিছু বলে গেছিলাম, রাগ করে ওদের কাছে আসছিলাম না, বলছিলাম যে এদের কাছে আর আসবো না। তো একটা মায়া হয়ে গেছে, তো তো সেই জন্য মায়া বুঝতেই পারছেন, ভালোবাসা হয়ে গেছে ওদের প্রতি, বোন বলে স্বীকার করেছি। তো বোনদেরকে তো একা ছেড়ে দিতে পারি না। তো আবারও আমাকে ফোন করছে, ফোন করে কি বলছিলি?
ভুল হয়ে গেছে দাদা, আর এরপর থেকে করবো না।
ভুল হয়ে গেছে দাদা, এরপর থেকে আর কারোর সাথে কথা বলবো না, ঠিকঠাক স্কুলে যাবো, ঠিকঠাক পড়াশোনা করবো। আজকে এসে আমি দেখছি একটা সাইকেল নতুন, একটা হচ্ছে বেড নতুন। তো এবার এদের টাকার রহস্যটা বলি, এদের কাছে টাকা কি করে আসতো?
তো পায়েল আর শম্পা, এই পায়েল এই শম্পা, এদেরকে আমি একটা অ্যাকাউন্ট খুলে দিয়েছিলাম, মানে দুজনের দুটো অ্যাকাউন্ট, ঠিক আছে, তাই তো? একটা দিদির সাথে আমার পরিচয় হয়েছিল, তো সেই দিদিটা আমাকে বলেছিল পায়েল শম্পাকে তারা হেল্প করবে, সেই দিদিটা এবং দিদিটার হাজব্যান্ডটা। তো পায়েলের আমি এই যে শম্পার অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলাম, তাই তো? তো এর অ্যাকাউন্টে প্রত্যেক মাসে কত করে টাকা ঢোকে?
চার হাজার, চার হাজার ঢুকে, বারো হাজার ঢুকে।
বারো হাজার।
প্রত্যেক মাসে ওরা যেমন যখন যেমন পারে, কোনো মাসে বারো হাজার টাকা দিয়ে দেয়, কোনো মাসে সাত হাজার টাকা দিয়ে দেয়, কোনো মাসে ছয় হাজার টাকা দিয়ে দেয়, কোনো মাসে চার হাজার টাকা দিয়ে দেয়। তো একটা এই যে তিনজনের পরিবার, এই যে শম্পা, পায়েল আর এই যে ওর ঠাকুমা, এই যে এটা, এই তিনজনের পরিবার এক মাসে খরচা করতে খুব জোর দু হাজার তিন হাজার টাকা হলে হয়ে যাবে। কিন্তু সেরকম টাকা ঢুকতে ঢুকতে শম্পার অ্যাকাউন্টে হয়েছিল প্রায় সত্তর হাজার টাকা। তো এর অ্যাকাউন্টে জমা হয়েছিল প্রায় সত্তর হাজার টাকা। তো আমি ভাবছি যে অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে, জমা হোক, খুব ভালো কথা। তো এরা যখন বড় হবে, ধীরে ধীরে বড় হয়ে এদেরকে আমি বিয়ে দেবো সেই টাকা দিয়ে। তো সেটা দিয়ে হঠাৎ করে এদের অ্যাকাউন্টটা আমি একদিন চেক করে দেখছি সত্তর হাজার টাকা, এর অ্যাকাউন্টে আছে ছয়শো টাকা। তো কেমনটা লাগে বল তুই, কেমনটা লাগবে বল?
কষ্ট।
কষ্ট লাগবে। টাকাগুলো কি করেছিস? সব খাবার খেয়ে নিচ্ছিস, কখনো মানে গ্যাস কিনছে, কখনো কি করছে না করছে, দুইজনের টাকাগুলো ইচ্ছা মতো তুলে তুলে খরচা করে দিয়েছে।
খাবার খেয়েছি।
তো সেটাই এদের উপরে আমার রাগ যে সত্তর হাজার টাকা অ্যাকাউন্টে জমা হলো, একবারের জন্য আমাকে জিজ্ঞেস করেনি, টাকাগুলো তুলে নিয়ে ইচ্ছা মতো এরা যেমন যা ইচ্ছা তাই করেছে। এদেরকে যেমন আমি যেখানে টিউবওয়েল করে দিয়েছি, এই যে সুন্দর একটা বাড়ি করে দিয়েছি, তো এদের অ্যাকাউন্ট নাম্বারটা যদি আমি না দিতাম এদের অ্যাকাউন্টে কিন্তু টাকা জমা হতো না। যেহেতু এদের অ্যাকাউন্টে টাকা জমা হয়ে গেছে, এরা এখন বিশাল বড় মানুষ হয়ে গেছে। এবার আমি ভেবে রেখেছি একটা, এরা করে রেখেছে আরেকটা। সেই জন্য এদের উপর আমার খুব রাগ হয়েছিল, এদের কাছে আমি আসছিলাম না।
বুঝাচ্ছি তাও তো হচ্ছে না বাবা।
আপনি যে দেখছেন যে এরা টাকাগুলো তুলে তুলে খরচা করে দিচ্ছে, আপনি কিছু বলছেন না?
কি বলবো দাদা, আমার বাত ই করছে না।
আপনার কথা শুনছে না? আপনাদেরকে কোনো জিনিসের আমি অভাব রেখেছিলাম?
না,
সব কিছু দিচ্ছিলাম, মাসের মাস খাওয়ার, নতুন নতুন কাপড়, নতুন জামা, নতুন ড্রেস, সব কিছু দিই তো।
এই যে বিয়ে হচ্ছে তো চলে যাচ্ছে, কি করবো?
আপনার কোনো কথা শুনছে না?
না।
তোদের কোনো জিনিসের আমি অভাব রেখেছিলাম?
না।
কোনো কিছুর? নতুন এই যে এই জামাটা পরে আছে, এটা কে দিয়েছিল?
তুমি।
আমি এনে দিয়েছিলাম। এই জামাটা যে পরে আছিস এখন, এটা কে এনে দিয়েছিল? আমি তো।
হুম।
এই গেঞ্জিটা কে এনে দিয়েছিল তোকে?
হ্যাঁ তুমি।
আমি এনে দিয়েছিলাম। প্যান্টটা পরে আছে এটা, ওটা তুই নিজে কিনেছিলি।
এটা আমি নিজে কিনেছি।
গেঞ্জিটা পরে আছিস সেটা আমি দিয়েছিলাম, এই জামা পরে এটা আমি দিয়েছিলাম। তোদের কোনো জিনিসের আমি অভাব রেখেছিলাম? তাহলে এতগুলো টাকা তুলে কেন খরচা করলি আমাকে বল?
বোনও যখন মন তখন খাই তুলে তুলে।
সত্তর হাজার টাকা এখানে আছে, মানে এদের কোনো জিনিসের কোনোদিন আমি অভাব রাখিনি। তো সত্তর হাজার টাকা তুলে এই বোনটা এই বোনটা খরচা করে দিয়েছে, সে আগে এদের কাছে আমি আসছিলাম না। তো যাই হোক, আজকে আমি আবার তোমাদের কাছে এখন আমি আবার আসবো, যদি তোমরা আমার কথা শোনো। আমার কথা শুনবে আর অ্যাকাউন্ট থেকে তুলে টাকা খরচা করবে, কিছু কেনার আগে আমাকে বলবে। হ্যাঁ, তো এই যে এদের জন্য আমি আজকে আবার কিছু এই যে বাজার নিয়ে এসেছি।
হুম।
তোমাদের যখন বাজার শেষ হয়ে যাচ্ছে তখন তো আমাকে ফোন করে বলছো, তাই তো? বলছিলা তো, তুমি তো ফোন করছো তো, দাদা বাজার শেষ হয়ে গেছে, চাল শেষ হয়ে গেছে। যখন শেষ হয়ে যাচ্ছে আমি অন্য কাউকে দিয়ে চাল পৌঁছে দিই, দিই কি না? ফারমানকে দিই আর কাউকে দিয়ে দিই তো। তো তারপরে তোমরা যে এত টাকা খরচা করলে, একবার মায়া লাগলো না তোমাদেরকে? আমাকে বলো।
বুনু যে কোনো এখন খরচা করে করছে।
সত্তর আশি হাজার টাকা বোন এখানে আছে, তোরা খরচা করে দিলি দুজনে, একবার মায়া হলো না টাকাগুলো?
আমি
এই যে এখানে কিছু বাজার আছে, বিস্কিট আছে, মুড়ি আছে, তেল আছে, চাল আছে, মসুর ডাল আছে, সেগুলো ভালো করে তোমরা খাবে, ঠিক আছে? এটা নিয়ে যাও, ভিতরে নিয়ে যাও। বলো, এরপর থেকে আমার যদি তোমরা কথা না শুনো, হ্যাঁ কথা শুনবে আমার, টাকা তোলার খরচা করবে।
হুম
এখন কোথায় যাচ্ছ তুমি?
ঘুরতে।
ঘুরতে যাচ্ছ দিদার সাথে? ঠিক আছে যাও। দিদাকে একটু একটু আসেন তো আপনি, এক মিনিট। শম্পা আপনার সাথে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও যে তুলে তুলে এত টাকা খরচা করে, আপনি জানেন না?
আমি জানছি না ভাই। না।
আপনাদের বাড়িতেও যায় মাঝে মধ্যে খাওয়ার, আপনি তো খাবার টাবার দেন, দেন তো, আপনার কাছে যায়।
হ্যাঁ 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 দেই তো। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার যেহেতু মেয়ে নাই, আপনি একে নিয়ে যায় রাখেন, কিন্তু আপনি যে দেখতে পাচ্ছেন যে এত টাকা তুলে তুলে খরচা,
বলছি আমরা দোনো বোনকে আমরা বুঝাচ্ছি, মানে আমাদের বুঝ ধরে না। এ পায়েলটা তো বেশি ধরে না, পায়েলটা কোনো কথাই আমাদেরকে ই- ই লেয় না।
ধরে না, কোনো কথা শুনে না।
না, এর এর মুখে বলছি পায়েল কোনো কথা আমার শোনা আমি নিজে।
এর অ্যাকাউন্টে কত টাকা, এর অ্যাকাউন্টে কত টাকা ছিল আপনি জানেন দিদা?
হ্যাঁ, না আমি জান জানছি না।
সত্তর হাজার টাকা এর অ্যাকাউন্টে ছিল।
হ্যাঁ, আমি জানি না। একে বলে লাভ হবে না, ওকে বুঝাও। ওই সবাই দোনো বোনকে আমরা আমি নিজের মেয়ের মতন বুঝাচ্ছি, মানে না কোনো কথা ধরে না।
ঠিক আছে, এর বাড়িঘর এরকম ছিল, কি কষ্টে থাকতো বলেন?
না তবে আমি যাচ্ছি ভাই, রাত হয়ে যাবে।
ঠিক আছে যান, ওকে নিয়ে যান, ভালো করে নিয়ে যাবেন। হ্যাঁ, তোমাদের বাড়িঘর আগে এরকম ছিল?
ঠিক আছে।
আগে তো ভিক্ষা করে বেড়াতে, তাই না? বেড়াতে তো। তো যখন তোমাদের আমি সবকিছু করে দিলাম, তাই তো? এখন দেখো তুমি কত বড় হয়ে গেছো, আগে তুমি কত ছোট ছিলে, তাই না? এখন বড় হয়েছো তো, এখন তোমার মাথায় তো একটা জ্ঞান করা উচিত, তাই না? তুমি কত সুন্দর, এখন তুমি সুন্দর একটা বাচ্চা, তুমি আরো বড় হবে, তোমার তুমি ভালো করে পড়াশোনা করবে, তুমি মাধ্যমিক পরীক্ষা দিবে, তোমার বিয়ে দিতে হবে, তাই না? তো সেই জন্য আমি তোমাকে কত ভালো করে সবসময় বুঝাই, কত ভালো ভালো করে বলি। দিদা একটু এদিকে আসেন তো, তোমাদেরকে আমি ভালো করে বলি তো, তোমাদের কখনো আমি খারাপ কিছু চেয়েছি? খারাপ কিছু বলেছি?
না।
হ্যাঁ, তোমাদের তো ভালো চাই আমি, তার জন্যই তো তোমাদের অ্যাকাউন্ট আমি একটা জায়গায় দিলাম, সেখান থেকে টাকা জমা হচ্ছিল। এত আমার মনটা তোমরা খারাপ করে দিলে। হ্যাঁ, বুনু খরচা করছে, তুমি তুমি দাঁড়িয়ে, তুমি তো এক নাম্বার, আমি যেটা জানি।
বুনু খরচা করছিল। ওর ওর
কি খেয়েছেন আজকে?
ভাত খেয়েছি বেটা ওই।
এরা যে এত টাকা এত জিনিস নিয়ে যাচ্ছে, আপনি মানা করছেন না?
আরে মানা করছি, ধরছে না বেটা, কোনো কথা ধরে না।
কোনো কথা ধরে না?
না।
আজকে কি রান্না করেছিলা?
আজকে কাঁঠালের তরকারি।
আর
কাঁঠালের তরকারি খেয়েছো? তো এদের প্রতি মনটা আমার খুব খারাপ। যাই হোক, মানে বাচ্চা দুটোকে ভালোবাসি তো, অনেক কিছু অনেক দিন ধরে আসছি, তিন চার বছর থেকে অনেক ভালোবাসি বাচ্চাগুলোকে, মানে অনেক দিন আসিনি এদের কাছে, আমি রাগ করে আসিনি। তো এখন এসেছি, এসে আবার এদের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছিল কিছু টাকা, দশ বারো হাজার টাকা। এই যে একটা সাইকেল কিনে নিয়েছে, একটা ঘরে বেড কিনে নিয়েছে, আবার অ্যাকাউন্ট ফাঁকা।
হ্যাঁ, বাজারগুলো দিয়ে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ।
ভালো করে খাবে, এবং যদি তোমরা আবার আগের মতো করো, বদমাশি করো, তাহলে কিন্তু আমি আর আসবো না, আমি বলে চলে যাচ্ছি, ঠিক আছে? ভালো থেকো। হুম দিদা ভালো থাকবেন।
না দাদা, আসবি দাদা,
আমার কথা যে শুনছেন না,
আমি শুনবো, আমি শুনবো না
এরা তো আমার কথা শুনছে না, কি করবো বলেন?
কি করবো তাহলে? মরে যাবে আমি তবে, আমি মরে যাই তাহলে।
আপনি কেন মরে যাবেন? হ্যাঁ না না মরবেন না, আপনি ভালো থাকেন, আমি আসবো আবার, ঠিক আছে? এরা যদি ঠিকঠাক কথা শুনে তাহলে আমি আসবো, না শুনলে আমি আসবো না।
শুনবো।
শুনবি? ঠিক আছে, আসছি, থাক। হুম।
ঠিক।